আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা এই Clipdrop ai এর লক্ষ টাকার উপকারিতা শিখব এবং এই যে Clipdrop রয়েছে এটা নিয়ে আমরা শুধুমাত্র কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। কেউ হয়তোবা দেখেছেন, আবার অনেকেই দেখেন নাই। কিন্তু এই যে Clipdrop ai রয়েছে এটা দিয়ে যে কি করা যায় আপনি দেখলেই আসলে বুঝতে পারবেন যে এটা আসলে লক্ষ টাকার টুলস এবং এটা দিয়ে আপনি হাজার লক্ষ টাকার কাজ কিন্তু একদম ফ্রিতে করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আমি একদম সম্পূর্ণ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, অবশ্যই আপনাদের এটা উপকারে আসবে। আর এই যে Clipdrop AIটা কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেটা আমি একদম ভিডিওর শেষের দিকে দেখাই দিব এবং ওয়েবসাইটটা কোনটা কিভাবে পাবেন সেগুলি দেখাই দিব। তো এখন আমরা হচ্ছে Clipdrop ai এর মধ্যে রয়েছি। এখন এখানে দেখেন টুলস নামের একটা অপশন রয়েছে। আমি যদি এই অ্যারোকিতে ক্লিক করি তাহলে এখানে প্রচুর পরিমাণ কিন্তু আমাদের অপশন রয়েছে এবং এখানে অনেকগুলি অপশন কিন্তু তারা প্রিমিয়াম রেখেছে এবং অনেকগুলি টুলসই কিন্তু এখানে ফ্রিতে রেখেছে। তবে সব কয়টা টুলস কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো না, তবে যে কয়টা আসলে আমাদের লাগবে এইগুলি দিয়ে আমরা আসলে লক্ষ টাকার কাজ করতে পারবো। তো চলুন আমরা মূল কাজটি শুরু করি। তো প্রথমেই হচ্ছে দেখেন এখান থেকে ক্লিন আপ নামের একটা অপশন রয়েছে। আমরা যদি ক্লিন আপে ক্লিক করি তাহলে এখানে ক্লিন আপ অপশনটা সিলেক্ট হয়ে যাবে। এবার এখান থেকে আমরা যদি এই যে এখানে ব্লু কালার যে বাটনটা রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে ধরুন আমি হচ্ছে এখান থেকে এই ইমেজটাকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এখন ওপেন করার পর এখন আমরা হচ্ছে এই যে আমাদের আর্টবোর্ডটা রয়েছে এই আর্টবোর্ডের মধ্যে যদি আমরা এই যে সাদা যে লেখাটা আছে এবং লোগোটা রয়েছে এটাকে যদি রিমুভ করতে চাই তাহলে খুবই সহজে রিমুভ করতে পারবো এবং আমাদের ব্যাকগ্রাউন্ডের কোনো ক্ষতি কিন্তু হবে না। তো চলুন সেটা দেখে নিচ্ছি কিভাবে করতে হবে। তো আমাদের মাউস পয়েন্টটা দেখেন এখানে কিন্তু অনেক গোল হয়ে আছে। এখন আমরা যদি এক ক্লিকে মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে রেখে এইভাবে করে আমরা যদি এই লেখাটার উপর এবং লোগোটার উপর এইভাবে করে ড্র করে ছেড়ে দিই তাহলে এইখানে দেখেন ক্লিন নামের অপশন রয়েছে। তো এখন আমাদের এখানে যা কিছু আছে সব কিছুই ঠিকঠাক থাকবে। আমরা যদি এখান থেকে ক্লিনের উপর ক্লিক করি তাহলে এইদিকে দেখেন কাজ শুরু হয়ে গেছে এবং ফাইনালি আমাদের ব্যাকগ্রাউন্ডটা ঠিকঠাক থাকা অবস্থায় আমাদের এটা কিন্তু রিমুভ হয়ে গেল। এখন আপনার যদি এই ব্যাকগ্রাউন্ডটাকে প্রয়োজন পড়ে তাহলে নর্মালি আপনি এখান থেকে ডাউনলোড করলেই টেক্সটটাকে ছাড়া আপনি একটা ব্যাকগ্রাউন্ড পেয়ে গেলেন। এখন এখানে অনেক ধরনের ডকুমেন্ট আছে যেগুলি আমি সরাসরি আসলে বলতে পারছি না, যেগুলি আপনি এখান থেকে এটার মাধ্যমে খুবই ইজিলি রিমুভ করতে পারবেন যে কোনো ইমেজ থেকে, কোনো ধরনের প্রবলেম নেই। তাহলে আশা করছি এটা আপনাদের অবশ্যই অনেক কাজে আসবে। যারা বুদ্ধিমান তারা আসলে এই যে প্রথমেই যে আমরা ক্লিন আপ যে টুলসটা ব্যবহার করলাম এটার যে কি কাজ সেটা একমাত্র তারাই ভালো জানে। একটু বুদ্ধি খাটান পেয়ে যাবেন, কারণ সব ধরনের কথা আসলে এখানে বলা যায় না, এজন্য আসলে বলতেছি না।
তো আমরা হচ্ছে ক্লিন আপের বিষয়টা কিন্তু বুঝে গেলাম। আর এখান থেকে এই যে শো চেঞ্জেস আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আমরা কি থেকে কি করেছি সেটা আসলে আপনি এখান থেকে এইভাবে করে দেখতে পাবেন যে আসলে আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো চেঞ্জ আছে কিনা বা ব্যাকগ্রাউন্ড নষ্ট হয়ে গেছে কিনা সেটা আপনি দেখতে পাবেন। তো এই হচ্ছে বিষয়। এবার আমরা এখান থেকে ব্যাক অপশনে চলে আসলাম। এবার আমরা যদি আবারও এখানে ক্লিক করি তাহলে দেখেন ইমেজ আপ স্কেলার। তো ইমেজ আপ স্কেলারের কাজটা হচ্ছে যে আপনার ইমেজকে হাই কোয়ালিটি করে দিবে লো কোয়ালিটি থেকে। তবে এটা অত বেশি আহামরি কাজ করে না, আর কাজ করলেও সেটা অনেক বেশি সময় নেয়। তবে আপনি যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। এখন এখানে ইমেজ আপ স্কেলের কাজটা হচ্ছে কোনো একটা লো রেজুলেশনের ইমেজকে যদি আপনি হাই রেজুলেশন করতে চান তাহলে আপনি এটা দিয়ে করতে পারবেন। এবং এই যে Clipdrop aiটা রয়েছে, আপনি কিন্তু নির্দিষ্ট পরিমাণ কিছু কয়েন পাবেন যেগুলি আসলে এখানে দেখা যায় না। তবে আমি বেশ কিছু বিষয়ে আপনাদেরকে আরও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এখন এই যে ইমেজ আপ স্কেলার রয়েছে এটা দিয়ে আমরা ইমেজ আপ স্কেল করা দেখব। এই জন্য হচ্ছে আমি আবারও এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই সেম ফাইলটাকে আমি আবারও এখানে ওপেন করছি। ওপেন করার পর এই যে ইমেজটা রয়েছে এটা কিন্তু অনেক ঘোলা ছিল বা ঘোলা আছে এখনও। তো আমি যেহেতু এটা গুগল থেকে সংগ্রহ করেছি এই জন্য এটা হচ্ছে অনেকটা ঘোলা রয়েছে। তো এখন দেখেন এখানে নর্মালি হচ্ছে এখানে রয়েছে স্মুথ রয়েছে, তারপর হচ্ছে এখানে দেখেন আপনি কত এক্সে এটাকে আপ স্কেল করবেন। যেমন আপনি 2x করতে পারবেন। আমি এখান থেকে এই যে 2x এটা সিলেক্ট করা আছে এটাই থাকবে। আপনি যদি 4x click করেন তাহলে কিন্তু এটা প্রো ভার্সনে যাইতে হবে। তো এবার আমি যদি 2x রেখেই আপ স্কেলে ক্লিক করি তাইলে এই যে ইমেজটা রয়েছে এটা কিন্তু আপ স্কেল হবে। দেখেন আমাকে কিন্তু এটা প্রচুর পরিমাণ এটা ক্লিন করে দিছে। আপনি যদি এই যে লোগোটার দিকে খেয়াল করেন দেখেন প্রচুর পরিমাণ কিন্তু সে আমাকে আপ স্কেল করে অনেক সুন্দর একটা কোয়ালিটি কিন্তু সে আমাদেরকে দিয়েছে। এই যে দেখেন এই যে আমাদের ক্লিপড্রপ যে লেখাটা রয়েছে এটা কিন্তু অনেকটাই ঘোলা, বাট এটা দিয়ে আপ স্কেল করার পর দেখেন অনেকটাই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এবার আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে স্টক মার্কেটে কাজ করতে গেলে 2x দিয়ে কাজ করলে আপনার একটু আরও বেটার কোয়ালিটি লাগে, দেন সেটা আপনি অন্যান্য যেই পেইড সফটওয়্যার রয়েছে সেগুলি দিয়ে করতে পারেন। তো এবার হচ্ছে আমরা এখানে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখেন রিলাইট অপশন রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমি এখানে ক্লিক করব, তারপর এখানে আমার যে ছবিটা রয়েছে এটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর এখন দেখেন ডাউন স্কেল অ্যান্ড কন্টিনিউ এখানে অপশনটা রয়েছে। আমি ডাউন স্কেল অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখেন প্রসেসিং চলতেছে। আমার এই ছবিটার মধ্যে বিভিন্ন প্রকার কালার সে অ্যাপ্লাই করে দিবে। দেখেন এখানে প্রথমে একটা কালার অ্যাপ্লাই করে দিয়েছে, এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, বিভিন্নভাবে সে এই ছবিটাকে বিভিন্ন রকম কালারে কিন্তু সে আমাকে অ্যাপ্লাই করে দিয়েছে। এরপর হচ্ছে এটাকে কিন্তু আমরা চেঞ্জ করে আমরা আমাদের মতো করে সুন্দর কালার করতে পারবো। যেমন এটা হচ্ছে প্রথমটা রয়েছে, এটা এই এআই এর কাছে ভালো লেগেছে এই জন্য সে এটা রাখতেছে। আমি যদি এখানে ক্লিক করি দেখেন এই যে এই কালারটা চেঞ্জ হইল। তারপর এখান থেকে আপনি যদি এইরকম কালারে এটাকে ডাউনলোড করতে চান এখান থেকে করতে পারবেন। তবে এখানে কিন্তু আপনি এডিট করার অপশন পাবেন। যেমন এখানে দেখেন এই যে এখানে একটা অপশন রয়েছে, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে এটাকে কিন্তু আপনি একটু চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন আমি যদি এটাকে একটু বাড়িয়ে দিই তাহলে আপনি লাইটিংটাকে কমিয়ে নিতে পারবেন এবং বাড়িয়ে নিতে পারবেন। এটা আপনার সুবিধা মতো আপনি এটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। ওকে, এরপর হচ্ছে কালার। কালারে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে পিছনে কোন ধরনের কালার অ্যাপ্লাই করতে চান সেটা কিন্তু এখান থেকে করতে পারবেন। যেমন আমি ধরেন এখান থেকে ব্লু কালারটা দিলাম, এটা সুন্দর মানাইতেছে না। আমি ধরেন এখান থেকেও আমি কালার দিতে পারি। আমি ধরেন এই ব্লু কালারটা দিয়ে দিচ্ছি, না এই ব্লু কালারটা ভালো দেখাচ্ছে না। আমি ধরেন পিছনের দিকে যে কোনো ভালো একটা কালার আসলে এখান থেকে দিয়ে দিব। আমি ধরেন এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম। তো এখন এখানে হচ্ছে আপনি কালারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তারপরে হচ্ছে এখান থেকে আরেকটা অপশন রয়েছে, যেমন এখান থেকে আপনি এই প্রিসেটসে গেলে আপনার আসলে কোন ইমেজটা আসলে আপনি নিতে চান বা কোন ধরনের কালার অ্যাপ্লাই করা ইমেজ নিতে চান সেটা কিন্তু আপনি নিতে পারবেন। ওকে, তো এবার আমরা ওই আগের অপশনটাতেই ফিরে গেলাম। এরপর হচ্ছে এখান থেকে যে এখানে ক্লিক করে আমি যদি চাই কালার চেঞ্জ করতে, সেক্ষেত্রে আমি কিন্তু কালার চেঞ্জ করতে পারবো। ওকে, তো এরপর হচ্ছে লাইটিং ওয়ান রয়েছে। আপনি যদি এখান থেকে কালার চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কালার চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে যদি রেডিয়াসটাকে কমাতে চান বাড়াতে চান সেক্ষেত্রে আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে লাইটিং 2 রয়েছে। আপনি যদি এখান থেকে এভাবে করে একটু পরিবর্তন করেন, যেমন এই কালারটাকে আমি ধরেন সামান্য একটু কমিয়ে নিলাম, তারপর এটাকে ডিস্টেন্সটাকে একটু বাড়াই দিলাম, এভাবে করে আপনি দেখে শুনে কিন্তু এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সেটা আপনার ছবি অনুযায়ী আপনি সুন্দর করে এটাকে সেট করে নিতে পারবেন। তারপর হচ্ছে লাইট রয়েছে। তো এখানে প্রচুর পরিমাণ লাইট কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যায়। তো আপনি হচ্ছে লাইট 3 যেটা রয়েছে সেটা হচ্ছে ধরেন এখান থেকে পাওয়ারটাকে আপনি একটু কমিয়ে দিলেন, এটা দিলে আসলে ছবি নষ্ট হয়ে যায়, আপনার এটা দেওয়ার দরকার নেই। তো এই হচ্ছে বিষয়। এখন এটা দিয়ে হচ্ছে আপনি ইমেজকে কালার করতে পারবেন এইরকম। তো আমরা এবার হচ্ছে ব্যাকের দিকে চলে গেলাম। এখন এইখানে পরবর্তীতে আমরা যেই লাইটিংটা পর্যন্ত দেখেছিলাম, এবার হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো আপনারা অনেকেই জানেন রিমুভ বিজি নামে কিন্তু গুগলে একটা ওয়েবসাইট পাওয়া যায় যেটা ফ্রিতে পাওয়া যায়, বাট সেটা দিয়ে যদি আপনি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করেন তাহলে প্রপারলি রিমুভ ঠিকই হয়, কিন্তু আপনি যখন এটাকে ডাউনলোড করবেন তখন সেটা রেজুলেশনটা অনেকটাই কমে যায়। কিন্তু এই যে Clipdrop ai রয়েছে, এটা দিয়ে যদি আপনি কোনো ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে চান তাহলে খুবই স্মুথলি আপনাকে রিমুভ করে দিবে এবং আপনার কোয়ালিটি নষ্ট হবে না।
তো এবার কি করব, আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখন যে কোনোটার ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করতে পারি। যেমন আমি হচ্ছে ডাউনলোডে যাই, ডাউনলোডে আমার একটা ইমেজ আছে, এই যে এই টমেটোর ইমেজটাকে আমি ওপেন করলাম। এখন ওপেন করার পর আমি যদি এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করি, ক্লিক করার পর আমার এই যে টমেটোটা রয়েছে এটার পিছনে কিন্তু একটা সাদা ব্যাকগ্রাউন্ড রয়েছে, যেটা আমাদেরকে খুবই সহজে এবং কোয়ালিটি নষ্ট না করে সে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিবে, যেটা অন্যান্য টুলসের দ্বারা এত নিখুঁত সম্ভব হয় না। তো সেক্ষেত্রে সেটা কিন্তু এই যে ক্লিপ ড্রপের মাধ্যমে সম্ভব হয়। দেখেন আমি এখানে যদি আপনাদেরকে একটু প্রিভিউটা দেখাই, দেখেন কত সুন্দর এবং স্মুথলি আমাদের এই ইমেজটাকে নষ্ট না করে খুবই স্মুথলি আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেয়। তো এবার রিমুভ করার পর আপনি এখান থেকে কিন্তু ইমেজগুলি ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। এবার আমরা এখান থেকে ব্যাকের উপরে গেলাম, তারপর হচ্ছে আবার টুলস অপশনে ক্লিক করলাম। এরপর হচ্ছে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ডের কাজটা তো শিখলাম, এবার হচ্ছে রিপ্লেস ব্যাকগ্রাউন্ড। আমরা যদি রিপ্লেস ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে আমরা হচ্ছে এখানে ক্লিক করি, তারপর ধরেন আমরা এটার মধ্যে এই টমেটোটাকে সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন এইটা হচ্ছে আসলে প্রোতে ব্যবহার করতে হবে, এটা ফ্রিতে ব্যবহার করা যায় না। এই যে এখানে যেটা প্রো আসবে সেখানে এখানে লেখা দেখেন unlock more with a pro subscription এখানে লেখা রয়েছে। তো সেক্ষেত্রে এটা দিয়ে আপনার হচ্ছে এটা ফ্রিতে করতে পারবেন না। তারপর হচ্ছে এখানে আর কি কি রয়েছে, যেমন স্কাই রিপ্লেস রয়েছে। স্কাই রিপ্লেস আমি ক্লিক করলাম, তারপর হচ্ছে আমি এখানে ক্লিক করলাম। আমি ধরেন এখান থেকে আমার ছবিটাকে একটু নিয়ে আসি, কোনটা, আচ্ছা এটার মধ্যেই আমি দেখি আমি এটার মধ্যে কিছু করতে পারি কিনা। তো এই যে দেখেন আমরা কিন্তু এখানে এই যে স্কাই আছে সেটাকে রিপ্লেস করতে পারবো। আমি ধরেন এটাকে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর যদি জেনারেটের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পিছনে সে একটা ব্যাকগ্রাউন্ড রিপ্লেস করে দিবে। তো আমরা দেখি যে আসলে সে কি ধরনের আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড সে রিপ্লেস করে। তা আমরা এখানে একটু অপেক্ষা করি, এখানে মেবি ভালো কিছু আসবে বা ভালো কিছু হবে। তো আপনারা যারা আপনাদের কোনো ছবির মধ্যে ব্যাকগ্রাউন্ডে স্কাই রিপ্লেস করতে চান সেক্ষেত্রে এই এআইটা ব্যবহার করতে পারেন, কারণ এটা খুবই দুর্দান্ত একটা এআই। কিন্তু আসলে এটা আমি আসলে ব্যবহার করে যত ব্যবহার করি ততই অবাক হই, এবং অন্যান্য যে এআইগুলি রয়েছে সেগুলির সাথে কিন্তু আমি কম্পেয়ার করি। তো সেক্ষেত্রে আমি যেটা দেখলাম যে এখন পর্যন্ত সবচাইতে বেস্ট হচ্ছে Clipdrop ai। তো এখানে হচ্ছে আমার এই যে ইমেজটা কিন্তু কাজ চলতেছে, যেহেতু এটা ব্যাকগ্রাউন্ডটাকে রিপ্লেস করবে সেক্ষেত্রে হয়তোবা একটু সময় বেশি লাগবে, এজন্য আমরা এখানে অবশ্যই একটু অপেক্ষা করব। তো এটা দিয়ে আমরা আরও অনেক কাজ কিন্তু করতে পারবো, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো আমি হচ্ছে এখানে একটু সময় অপেক্ষা করি, দেখি আসলে সে আমাদেরকে সঠিকভাবে একটা ব্যাকগ্রাউন্ড রিপ্লেস করতে পারে কিনা। তো যাদের হচ্ছে ধরেন যে কোনো জায়গাতে আপনারা ছবি তুলছেন বাট ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি সুন্দর আসতেছে না, এক্ষেত্রে হচ্ছে আপনারা যে কোনো ধরনের ভালো মানের একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু এই Clipdrop ai এর মাধ্যমে ব্যবহার করতে পারেন। তো মনে হচ্ছে যে আসলে এখানে অনেকটা সময় নেবে, কারণ যেহেতু প্রথমে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবে, রিমুভ করার পর তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই একটা ব্যাকগ্রাউন্ড সে রিপ্লেস করবে। ওকে, ফাইনালি দেখেন আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগতেছে। যদিও আসলে ছবির সাথে এটা অত বেশি সুন্দর হয় নাই, অত বেশি খারাপও কিন্তু না। দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কি ছিল, এখন সে কি করে দিয়েছে। তো আপনারা হচ্ছে চাইলে এভাবে করে আপনাদের ছবির মধ্যে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে রিপ্লেস করতে পারবেন। তো এবার হচ্ছে আমরা ব্যাকের দিকে চলে গেলাম। চলে আসার পর এখন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে স্কাই রিপ্লেস চলে গেলাম। এরপর হচ্ছে জেনারেটিভ ফিল, এটা হচ্ছে আপনার কাজ করতে চাইলে এটাও কিন্তু টাকা লাগবে। তারপর হচ্ছে টেক্সট টু ইমেজ, এটাও টাকা লাগবে। I mean এখান থেকে এটা থেকে শুরু করে এটা পর্যন্ত টাকা লাগবে। টেক্সট টু ইমেজ এটাতেও টাকা লাগবে, এটাও কিন্তু টাকা লাগবে। তবে একদম শেষের যে অপশনটা রয়েছে টেক্সট রিমুভ, সেটা কিন্তু আপনি এটা ফ্রিতে করতে পারবেন। আমি যদি টেক্সট রিমুভে ক্লিক করি, এবার যদি আমি এখানে ক্লিক করি, এই যে আমি পিএনজি ট্রি এর ধরেন ইমেজটাকে এখানে নিয়ে নিলাম, অথবা অ্যাডোবি স্টকের যে ইমেজটা রয়েছে এটাকে আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি যদি এখান থেকে রিমুভ টেক্সটের উপর ক্লিক করি, এই যে দেখেন আমাদের এই যে অ্যাডোবি স্টক যে লেখাটা রয়েছে সেটা কিন্তু চলে গেল। আমি আবার ব্যাক দিয়ে অন্য একটা ইমেজ দিয়ে দেখাই দিই, তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন। আমি হচ্ছে এখন কোনটা নিব, এখান থেকে একটু বড় সড়ো ইমেজ নিতে হবে আসলে। আচ্ছা, আমার যে আসলে থাম্বনেলটা রয়েছে সেটাকে আমি এখানে রিপ্লেস করে দিই। তো এবার হচ্ছে রিমুভ টেক্সটের উপর ক্লিক করলাম, এখানে আমার যে কয়টা লেখা রয়েছে সব রিমুভ হয়ে যাবে, বাট লেখা ছাড়া অন্য যেগুলি আছে সেগুলি কিন্তু রিমুভ হবে না। তো লেখা ছাড়া অন্য যদি কোনো কিছু থাকে সেটা কিভাবে রিমুভ করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। ডাউন স্কেল অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমাদের যে থাম্বনেলটা রয়েছে যেটা আমরা ভিডিওতে আপলোড করব, সেক্ষেত্রে এই যে দেখেন আমাদের এটা কিন্তু আসলে সঠিকভাবে হয় নাই। কেন হয় নাই জানেন? কারণ একটু আগে আসলে আমরা এটাকে জেনারেট করেছিলাম এবং এখানে অনেক কিছু কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছিল। তো আমি একটু দেখাই যে আসলে এটা কিভাবে কাজ করে। তো এটা যেহেতু আমি একটু আগে আসলে জেনারেট করছি, এই জন্য আসলে এখানে অনেক হিবিজিবি অনেক কিছু ছিল। এবার আমি যদি এটাতে সিলেক্ট করে এটাকে নিয়ে আসি, তাহলে এটার ক্ষেত্রে আপনার টেক্সট রিমুভটা ভালোভাবে বুঝতে পারবেন।
আমরা এখানে একটু অপেক্ষা করি, দেখেন টেক্সটটা কিন্তু রিমুভ হয়ে গেল। এখন এই অবস্থায় যদি এই ধরনের লোগো থেকে যায় তাহলে আপনি এই যে এখান থেকে ক্লিন আপ নামের যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন, তারপর এখানে কিছু সময় অপেক্ষা করবেন, তাহলে সেম ইমেজটা কিন্তু এখানে চলে আসবে। তারপর নর্মালি আপনার যে মাউসটা রয়েছে এটা দিয়ে এইভাবে করে ড্র করে আপনি একটু অপেক্ষা করবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার এই স্কেল ক্লিন করার পর আপনার এই লোগোটাও কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমাদের দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ঠিকই রয়ে গেল, আমাদের লোগো রিমুভ হয়ে গেল, টেক্সট কিন্তু রিমুভ হয়ে গেল। তো এইটা কিন্তু অনেকের প্রয়োজন পড়বে। এখান থেকে সবচাইতে বেশি মানে জনপ্রিয় যেইটা আপনি ব্যবহার করে আপনি কাজ করতে পারবেন, যেমন ক্লিন আপ, এটা আপনার কাজে লাগবে, ইমেজ আপ স্কেলার এটা কাজে লাগবে, লাইটিং এটাও কাজে লাগবে, রিমুভ ব্যাকগ্রাউন্ড এটাও আপনার কাজে লাগবে, রিপ্লেস ব্যাকগ্রাউন্ড এটাও আপনার কাজে আসবে, তারপরে হচ্ছে আপনার এই স্কাই রিপ্লেস এটাও আপনার কাজে লাগবে। তারপরে হচ্ছে বাকি যেগুলি আছে সেগুলি হচ্ছে যেহেতু টাকা দিয়ে কিনতে হয় সেগুলি আমরা ব্যবহার না করলাম। তারপর হচ্ছে টেক্সট রিমুভ এটাও কিন্তু করা যায়। তো এখানে হচ্ছে এই যে রিপ্লেস ব্যাকগ্রাউন্ড, এটা মেবি আমরা দেখানো হয় নাই। আমরা যদি রিপ্লেস ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করি তাহলে আমরা আমাদের যে ছবিটা রয়েছে সেটাকে একটু দেখিয়ে দিই। এটা দিয়ে দেখবো যে আসলে ব্যাকগ্রাউন্ডটা রিপ্লেস করার পর, আচ্ছা এটা মেবি প্রোতে, এটা ফ্রিতে করা যায় না। যাই হোক, তো এখানে যে টুলসগুলি দেখালাম এই টুলগুলির মধ্যে আপনি টেক্সট রিমুভ, তারপর হচ্ছে আপনার clean up, image up scaler, lighting, remove background, তারপর হচ্ছে আপনার যে স্কাই রিপ্লেস, এই কয়টা টুলস দিয়ে কিন্তু আপনি আপনার প্রচুর পরিমাণ কাজ আপনি করে নিতে পারবেন। এখন এইগুলি আসলে লাখ টাকা টুলসের কাজটা কোন জায়গায় আমি একটু দেখাই দিই, একটু হাতে ধরে বলে দিই। যেমন আপনি আপনার নিজস্ব ছবির মধ্যে স্কাই রিপ্লেস করতে পারবেন, তারপর হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন যেগুলি অন্যান্য এআই টুলস দিয়ে করলে ফেটে যায় ডিজাইন। তারপর হচ্ছে ইমেজ আপ স্কেল করতে পারবেন, তারপরে ক্লিন আপ করতে পারবেন, যতটুকু অংশ সিলেক্ট করে দিবেন সব কিন্তু ক্লিন আপ হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার এই যে রিমুভ ট্যাক্স, এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এখন এই যে ইমেজ আপ স্কেল করে আপনার যে কোনো ডকুমেন্টকে আপনি হাই রেজুলেশন করে নিতে পারবেন। যে কোনো ব্যাকগ্রাউন্ডের আপনি যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ডটাকে আপনি স্মুথলি রিমুভ করতে পারবেন। আর কি দরকার আমাদের? এখন এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে স্টক মার্কেটে যারা কাজ করে তাদের প্রয়োজন পড়বে। আপনার যদি যে কোনো ধরনের ডকুমেন্টের আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। আপনার যদি কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চান, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে আপনি আপনার মতো করে সহজে করে ফেলতে পারলেন। তো এই হচ্ছে আসলে ক্লিপ ড্রপের কাজ। এখন এটার অ্যাকাউন্টটা কিভাবে করবেন, আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিচ্ছি। লগ আউট করে দেওয়ার পর আমি আসলে দেখাবো যে কিভাবে আসলে এখানে এই ক্লিপ ড্রপটা আপনি সার্চ করবেন এবং এখানে লগ ইন করবেন। তো এখানে হচ্ছে আপনি লিখে নেবেন Clipdrop ai। Clipdrop ai লিখে নেওয়ার পর এই যে দেখেন ক্লিপ ড্রপ এআইটা এখানে চলে আসছে। আপনি যদি নর্মালি এটার উপর ক্লিক করেন তাহলে ঠিক এইরকম একটা ইন্টারফেস পাবেন আপনি।
তো এরপর হচ্ছে এখানে দেখেন sign in and sign up রয়েছে, আপনি এই বাটনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন, তাইলে আপনার কম্পিউটারে যেই জিমেইলটা রয়েছে সেটা এখান থেকে দেখিয়ে দিতে পারবে। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি, এখানে একটু লোড নিচ্ছে। তো এরপর হচ্ছে আমাদের এখান থেকে একটু ওয়েট করি, দেখি আমাদের এটা কি আসে। তো এখানে অ্যাকাউন্ট খোলার প্রসেসিং কিন্তু খুবই সহজ এবং খুবই সিম্পল, যেটা আপনারা প্রত্যেকেই কিন্তু করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আর কিছু করা লাগবে না। এবার আমি ধরেন এই ইমেলটার উপর একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এটা অটোমেটিক্যালি কিন্তু এখন এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল, আর কোনো কিছু করার দরকার নেই। এবার আপনি এখান থেকে যে টুলসগুলি দেখিয়ে দিলাম এগুলি দিয়ে কিন্তু আপনি কাজ করে আপনার প্রয়োজনীয় কাজগুলি সেরে নিতে পারেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।